Assalamu Alaikum viewers, আপনাদের মাঝে নতুন একটি video নিয়ে আসলাম। ভিউয়ার্স, এই গাছটি দেখে নেন, চিনে নেন। এই গাছটির নাম কি? এই গাছটির নাম জিংসিং গাছ। হাই গাছ, এই গাছটি এমন মহামূল্যবান একটি গাছ, যেই গাছের গুণ আপনি আমি দিতে পারবো না। মহান রাব্বুল আলামিন এত গুণ যে এই গাছের মাধ্যমে রেখেছেন, এই গাছটি কি কাম হয় বন্ধুরা, আপনাদের উপকারের জন্য এই ভিডিওটি বানাইছি। আপনারা ভালোভাবে শোনেন, ভালোভাবে বোঝেন, ভালোভাবে ব্যবহার করবেন। বন্ধুরা, এমন সুন্দর একটি কাজ করবে যেই গাছের মূল্য আপনি আমি দিতে পারবো না। এই গাছের শিকড় আর পান, এলাচি, লং খাওয়ার পর কি উপকার হবে। হাই গাইস, এই গাছটির নেম ভালো করে শুনে নিন। এই গাছের শিকড় খুব ভালোভাবে তুলবেন। তোলার পর খুব সুন্দর করে সাফ করে একটি পানের সঙ্গে এই গাছের শিকড় আরও তিনটি লং, তিনটি এলাচি একসাথে পানের মাধ্যমে দিয়ে এর শিকড়টি দিয়ে আপনি রাত্রে যাওয়ার আধা ঘন্টা আগে যদি খাইতে পারেন, তবে দেখতে পাবেন তার গুণ কি, তবে দেখতে পারবেন তার উপকার কি, আপনি টিকতেই পারবেন না। হাই গাইস, ট্যাবলেট খাইতে লাগবে না। ট্যাবলেটে কি কাজ করবে, তার থেকে একশো গুণ বেশি কাজ করবে। লগন লগ আপনি গম পাবেন আপনি কি খাইছেন। হাই গাইস, রাত্রে যাওয়ার আধা ঘন্টা আগে আপনি এই গাছটি শিকড়, তিনটি লং, তিনটি এলাচি একটি পানের সাথে দিয়ে খাবেন। রাত্রে যাওয়ার আধা ঘন্টা আগে খাওয়ার পরে দেখতে পাবেন আপনার শরীরের গতি, আপনি টিকতেই পারবেন না বন্ধুরা। হাই গাইস, আমি এরকম ধরনের video আপনাদের সম্মুখে দিয়ে দিচ্ছি, তার কারণ আপনাদের উপকার আমার উপকার। আপনারা যদি ভালো থাকেন আমিও ভালো থাকব। হাই গাইস, এই গাছটি একবার পরীক্ষা করে দেখেন কি উপকার হয়। অরিজিনাল জিংসিং গাছ আমি পাহাড়ের মাধ্যমে পেয়েছি। এই গাছটি video করে আপনাদের মাধ্যমে ভাইরাল করেছি। হাই গাইস, এই চ্যানেলটি মাধ্যমে সব সময় খুব ভালো ভালো গাছগাছালির ওষুধ পাবেন, আপনারা ব্যবহার করবেন, সাবস্ক্রাইব করবেন।